সতেরো নাম্বার হাদীস শরীফ, বাল্লিউ আন্নি ওয়ালাউ আয়া। হাদীস শরীফের অর্থ, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছায়া দাও। আঠারো নাম্বার হাদীস শরীফ, মা সামাতা নাজা। হাদীস শরীফের অর্থ, যে চুপ থাকে সে নাজাত পায়। উনিশ নাম্বার হাদীস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদীস শরীফের অর্থ, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। বিশ নাম্বার হাদীস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। হাদীস শরীফের অর্থ, চৌখলখোর বেহেশতে প্রবেশ করিবে না। একুশ নাম্বার হাদীস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া। হাদীস শরীফের অর্থ, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। বাইশ নাম্বার হাদীস শরীফ, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। হাদীস শরীফের অর্থ, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। তেইশ নাম্বার হাদীস শরীফ, আল-গিনা গিনান নাফস। হাদীস শরীফের অর্থ, প্রকৃত ধনী আত্মার ধনী। চব্বিশ নাম্বার হাদীস শরীফ, কুল্লু বিদআতিন দালালা। হাদীস শরীফের অর্থ, প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। পঁচিশ নাম্বার হাদীস শরীফ, আম্মুর রাজুলি সিনুয়া আবি। হাদীস শরীফের অর্থ, চাচা বাপের মতো। ছাব্বিশ নাম্বার হাদীস শরীফ, আল মুসলিমু আখুল মুসলিম। হাদীস শরীফের অর্থ, মুসলমান মুসলমানের ভাই। সাতাইশ নাম্বার হাদীস শরীফ, আহাব্বুল আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। হাদীস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। আঠাইশ নম্বর হাদীস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারাল হাতাব। হাদীস শরীফের অর্থ হিংসা থেকে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। উনতিরিশ নম্বর হাদিস শরীফ, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। হাদীস শরীফের অর্থ তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। তিরিশ নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফি কালবু ওয়ালা তাসাউইরুন। হাদীস শরীফের অর্থ ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করিবে না যেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি আছে।